নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে কাশ্মীর ভ্রমণের পঞ্চম পর্ব। আজকে আমরা অমৃতসর থেকে কাটরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা এখান থেকে স্নান টান সেরে, মানে অমৃতসর হোটেল থেকেই স্নান টান সেরে একেবারে ফ্রেশ হয়ে নিয়ে গাড়িতে উঠে পড়েছি। এখানে মোহর দুষ্টুমি করছে, আমি মোহর সব এক জায়গাতেই বসা, মানে আমাদের ফ্যামিলির জন্য এই গাড়িটা ছিল। এই গাড়িটাতে আমরা যে কজন সদস্য ছিলাম প্রত্যেকেই আমরা পরিচিত, মানে আমাদের একই ফ্যামিলিরই সদস্য আর কি। আর আরেকটা গাড়িতে বাকি প্যাসেঞ্জাররা ছিল। মোটামুটি পঁচিশ জনের গ্রুপ ছিল এখানে এইবারে। তো এখন এখানে একটু হল্ট করা হয়েছে। এবার সবাই একটু রিফ্রেশমেন্টের জন্য চা, কফি, আর এখান থেকে আমরা পকোড়া চাট এইসব খেয়েছিলাম। তো যাই হোক, এইসব করতে করতে আমরা এখানে এসে মানে কাটরার হোটেলে এসে পৌঁছই তখন প্রায় বিকেল পাঁচটা বেজে গেছে। আর লাকিলি এইবারের হোটেলটা আমাদের সত্যি খুব সুন্দর জায়গায় পড়েছে, মানে একেবারেই হোটেলের জানলা থেকে ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আর মনে পড়ছিল, আর আমি ওদের সাথে গল্প করছিলাম, মানে আমাদের ছেলে মেয়েগুলো সব আড্ডা দিচ্ছে এখানে, তো আমি ওদের সাথে গল্প করছিলাম যে বিয়ের একদম প্রথম দিকে গ্যাংটক বেড়াতে গেছিলাম, তখন আমাদের এরকম একটি হোটেল পড়েছিল আর পুরো ভিউ পয়েন্ট দেখা যাচ্ছিল হোটেলের জানলা থেকেই, তো খুব ভালো লাগছিল। তো এখন আমরা স্নান টান সেরে ফ্রেশ হয়ে নিয়ে, মানে কাটরা হোটেলে এসে আবার ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু রাতে পুজো দিতে যাব, তো তার আগে ফ্রেশ হয়ে নিয়ে এখন আমরা চলে গেছি পর্চি করতে। আধার কার্ড দিয়ে প্রত্যেকের নামের একটি করে I card তৈরি করতে হয়, মানে সেটাকে পর্চি বলা হয়। তো এখন সেই অফিসে চলে এসেছি, এটা হোটেলের কাছাকাছি। তো এখান থেকে প্রত্যেকের আধার কার্ড অনুযায়ী তার নাম আর ছবি দিয়ে পর্চি তৈরি করা হয়। তো সেটা মানে এনাদের কাছে ডকুমেন্টটা থাকে আর আমাদের কাছে আই কার্ডটা থাকে, যাতে পরবর্তীকালে খুঁজে টুজে পাওয়া যায় কোনো সমস্যা হলে, এই আর কি। তো এইসব বিষয়গুলো আমি সকলের সাথে শেয়ার করব বলে ভিডিও ক্লিপিংস নিয়েছিলাম। তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে হোটেলে ফিরে আমরা সবাই ছবি টবি তুলে এখন রওনা দিয়েছি। হোটেল থেকে বেশ কিছুটা অংশ অটোতে নিয়ে যাওয়া হয়, মানে যেই রোডটা ধরে আমরা হাঁটা পথ শুরু করব ততটা অবধি অটোতে নিয়ে যাওয়া হয়। আর হাঁটার রাস্তাটা একরকম, আর যেখান থেকে ঘোড়ায় করে ওঠে সেই রাস্তাটা আরেক রকম। তো আমরা যেহেতু হাঁটবো বলেই ঠিক করেছি, তো আমাদের সেইখানেই নামিয়ে দিয়েছে অটো। তো এইবার এখান থেকে আমাদের পথ চলা শুরু। তবে আমি যতটা মানে শুরু থেকে এনজয় করছিলাম বা যত সাজগোজ আনন্দ করে হুজ্জুতি করে উঠি নাই বা কেন, শেষে কি আমি কিছুটা যাওয়ার পর থেকে আর আমার দ্বারা হচ্ছে না।
আর আমার মেয়ে তো সমানে বলে যাচ্ছে, তুমি ফেসবুকে এই সব দেখাচ্ছ, এদিকে কিছুই পারছো না। মানে আমাকে রীতিমতো হাজব্যান্ড ধরে ধরে নিয়ে এসছে। আমাদের তিনজনের মধ্যে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, মেয়ে তিনজনেই খুব সুন্দর হেঁটেছে। আমারই সব থেকে বেশি কষ্ট হয়েছে। টুকটাক আমিও হাঁটি, কিন্তু এইখানের রাস্তায় হাঁটা, মানে পাহাড়ের রাস্তায় হাঁটা সত্যি খুব কষ্টকর একটা ব্যাপার। আর আমার ক্ষেত্রে তো মনে হচ্ছে যেন অনেক বেশি কষ্ট, সত্যি খুব কষ্ট পেয়েছি এতটা হেঁটে আসতে। তো যাই হোক, অবশেষে এসে পৌঁছলাম। আর এই দেখুন, এখানে এরকম প্যারামুলেটারগুলো পাওয়া যায় যাদের অসুবিধে হয় বা ছোট বাচ্চাদের, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ছোট বাচ্চাদের জন্যই ব্যবস্থা করা, কিন্তু তাও ওনারা ব্যবসার খাতিরে বড়দেরও নেয়। তো যাওয়ার সময়টা এরকম হল্ট করতে করতেই আমরা গেছি।
শেষে এসে আমরা মোটামুটি পৌঁছেছি এখন এখানে। আমরা জুতোগুলো রাখবো, এই যে
তো এখন অবশেষে এসে পৌঁছেছি। হুম, পৌঁছানোর পরে এখানে আমরা জুতো, পার্স, তারপরে ফোন, এগুলো সব লকারে রাখতে যাব।
এখানে আমরা জুতোগুলো রাখবো, তারপরে মন্দিরে প্রবেশ করব।
মানে হাজবেন্ডই রেখে এসছে, আমি মোহরকে নিয়ে বসেছিলাম। আর আরও একটা কথা, যারা এই বৈষ্ণবদেবী দর্শনে আসবেন তাদের সঙ্গে একটা করে অন্তত শীতের পোশাক আনবেন। তার কারণ সারাটা রাস্তায় না এক এক জায়গায় এক এক ধরনের অনুভূতি ফিল হয়। মানে কোথাও মনে হচ্ছে খুব ঠান্ডা, কোথাও গরম লাগছে, এরকম। তো এইখান থেকেই বৈষ্ণবদেবী দর্শন করে নিলাম, আপনাদেরকেও দর্শন করালাম। তো যেহেতু আমরা একেবারে নবরাত্রির লাস্ট ডেতে গিয়ে পৌঁছেছি, মানে আজকে সারাটা রাস্তা এই রকমভাবে সাজানো ছিল, অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর প্রত্যেকটা ফুল না একেবারে তরতাজা, মানে সব টাটকা ফুল। আমাদের এখানে সাধারণত আমরা দেখি কোথাও সাজানো গোছানো হলে ফুলের সাজগুলো সব প্লাস্টিকের ফুল দিয়ে হয়, কিন্তু এখানে সব অরিজিনাল ফুল দিয়েই তৈরি। তো সেগুলোও দেখতে দেখতে যাচ্ছিলাম আর আমি ভিডিও ক্যাপচার করছিলাম, খুব ভালো লাগছিল। আর রাতের বেলা আর রাত তো মনে হচ্ছে না, দেখুন কত মানুষ ওখানে শুয়ে রয়েছে, সব ভোরবেলায় পুজো দেবে বলে। তো এই রাস্তাটা দিয়েই নিচের দিকে নেমে লকারে এগুলো রাখতে হয়। আর সেই দিন সাংঘাতিক ভিড় পড়েছিল, তেমনি লাইন পড়েছিল জুতো লকারে রাখার। তো এগুলো হাজব্যান্ডই করে এসছেন, আর আমরা ওখানে অপেক্ষা করছিলাম। তো যাই হোক, এই অবধি আমি এখানে ক্লিপিংস নিতে পেরেছি, তার কারণ এখন তো ফোন এগুলো জমা দিয়ে দিতে হবে। তো এরপর পুজো টুজো সারার পরে ফেরার পথে কিছু ক্লিপিংস আপনাদের সাথে শেয়ার করছি। তো ফেরার সময় আমরা মোহর আর ঠাম্মি, মানে আমার শাশুড়ি মা, দুজনকে প্রথমে প্যারামুলেটারে করে দিয়েছিলাম। তারপরে অর্ধকুমারী থেকে ফেরার পথে আমরা তিনজনেই ঘোড়ায় করে এসেছি। আর বৈষ্ণবদেবীতে আসার জন্য হেলিকপ্টারের প্রচলন আছে, তাছাড়াও এখানে ব্যাটারির গাড়ির ব্যবস্থা রয়েছে, তবে সেগুলো অনলাইন সব বুকিং করে আসতে হয়। এর আগে আমাদের মাসি মামা ওনারা এসেছিলেন, তবে যেহেতু মাসি মামা এরা রেগুলার বেসিসেই হাঁটাহাঁটি করেন, তাই খুব কষ্ট করে হলেও ওনারা হেঁটেই উঠেছিলেন। তো আমাদের সাথে সেই অভিজ্ঞতাই শেয়ার করেছিলেন। আর আমরা বুঝতেও পারিনি যে আমাদের সত্যি হেঁটে উঠতে এতটা কষ্ট হবে, তা না হলে যাওয়ার সময় ঘোড়ায় যেতাম, আসার সময় হয়তো হেঁটে আসতাম। আর আমরা রাত দশটায় বেরিয়েছিলাম, আর এখন ফিরছি বেলা প্রায় এগারোটা হবে। তো প্রায় এতটা সময় তো লেগেই গেছে হেঁটে যেতে হেঁটে আসতে। তো কাটরার ভিডিও এখানেই শেষ। আগামী পর্বগুলোর জন্য অপেক্ষা করুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমার পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।